ঢাকার ধামরাইয়ের কুশুরা গ্রামে বংশী নদীর তীরে অবস্থিত একটি অনন্য সৌন্দর্য স্থান জলডাঙ্গা পার্ক অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে মাত্র ৩০ টাকায় প্রবেশ সুবিধা পাওয়া যায়, যেখানে নিরাপত্তা ব্যবস্থা জোরদার, পরিচ্ছন্ন ও আধুনিক ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। আর পরিবারের সঙ্গে সময় কাটানোর জন্য এটি একটি আদর্শ গন্তব্য। তাছাড়া বিশেষ অনুষ্ঠান যেমন বিয়ে, জন্মদিন বা বনভোজনের জন্য বিনামূল্যে আয়োজনের সুযোগ সুবিধা রয়েছে, যা আপনার অনুষ্ঠানের স্মৃতিকে আরো সুন্দর করে তুলবে। আজকের ভিডিওতে দেখতে পাবেন নদীর তীরবর্তী মনোরম দৃশ্য, ব্রিজ থেকে নেওয়া ড্রোন শট, পার্কের খেলার সরঞ্জামগুলো, সাথে রেস্টুরেন্টের সুস্বাদু খাবারের ঝলক। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের যাত্রা। কুশুরা বাজারের দক্ষিণ পাশে স্টিল ব্রিজ পার করে বাম পাশে চোখে পড়বে নয়নাভিরাম জলকুঠির। ঢাকার কেন্দ্র থেকে মাত্র ঘন্টা দুয়েকেই পৌঁছে যাবেন সহজে। পাকা রাস্তা, যাতায়াত সুবিধাজনক, যেন প্রকৃতির ছোঁয়া হাতে নিয়েই ফিরে যেতে পারেন শহরের জীবনে। মাত্র ৩০ টাকা প্রবেশ মূল্যে খুলে যাবে আনন্দের দুনিয়া। বাচ্চাদের জন্য আছে দোলনা, স্লাইড, ট্রেন ও আরও মজার মজার গেম। কোনো অতিরিক্ত চার্জ ছাড়াই পরিবার নিয়ে কাটাতে পারেন একটা সুন্দর ও নিরাপদ দিন। সেলফি প্রেমীদের জন্য এখানে আছে মনোমুগ্ধকর সব স্পট। বিশাল এক প্রজাপতির ডানায় বসে তোলা যায় অসাধারণ সব ছবি। সোশ্যাল মিডিয়ার জন্য পারফেক্ট কন্টেন্ট পাবেন এখানকার প্রতিটি কোনায় কোনায়। বংশী নদীর পাড়ে বসে সময় যেন থেমে যায়। বর্ষায় যখন নদীতে জল ছুঁয়ে যায় জলকুঠিরের পাদদেশে, তখন এই সৌন্দর্য হয়ে ওঠে আরো জাদুকরী। সামনে নৌকা চলাচল, পাশে ব্রিজ, সব মিলিয়ে এক জীবন্ত পেন্টিং যেন। বিকেল ৪টার পরপরই পাওয়া যায় গরম গরম চটপটি ও ফুচকা। তার আগে সারাদিন রয়েছে সুস্বাদু স্বাস্থ্যকর চাইনিজ খাবার। দাম কম, স্বাদ ও মানে কোনো কমতি নেই। অতিথিদের সন্তুষ্ট হয় এই পার্কের সবচেয়ে বড় প্রচেষ্টা।
এই হলো আমাদের নতুন মেনু কার্ড, আগের মেনু কার্ড চেঞ্জ করা হয়েছে, প্রাইস রিজনেবল। তো আশেপাশে যে আমাদের আরও অনেক রেস্টুরেন্ট আছে, সেটার সাথে আপনি কম্পেয়ার করতে পারেন আমাদের মেনু। আর খাবার মনে করেন খুব এক্সপেন্সিভ আমাদের এখানে আপনার চাইনিজ আইটেম পাওয়া যাবে। আর বিকাল 4টার পরে চটপটি ফুচকা, জি না 4টার আগে পাওয়া যাবে না। আর এমনি চাইনিজ যে কোনো আইটেম আপনি পাওয়া যাবেন। একদম লাস্ট পেজে আমাদের এই দই ফুচকা, ঝাল ফুচকা, ক্রিমি ফুচকা, জলডাঙ্গা স্পেশাল ফুচকা, এগুলো পাওয়া যাবে বিকাল 4টার পরে। আর প্রাইসও রিজনেবল। চটপটি আপনার 60 টাকা করে প্লেট রেগুলার যেটা, তারপর ঝাল চটপটি হলো 80 টাকা, স্পেশাল চটপটি হলো 100 টাকা।
আর এখানে বসলে আপনার অন্যরকম একটা ফিল আসে নদীর পাড়ে। তো 10টা কুটির ঘর একদম নদীর ঠিক পাশে অবস্থিত। আর হলো বর্ষার সিজন আসলে একদম নিচে পানি চলে আসবে।
নিচে পানি ঢুকে যায় না,
হ্যাঁ, পানি আসলে আমার ঘাট করা আছে, আমার নৌকা অ্যারেঞ্জ করা আছে, পানি চলে আসলে আমি এখানে নৌকা দিয়ে দিব।
নৌকা দিয়ে নদী পাড়ে দেবেন
হ্যাঁ, এটাও একদম ওই 30 টাকার ভিতরেই, 30 টাকার ভিতরে, আলাদা কোনো চার্জ নেই।
30 টাকা ভিতরে আলাদা।
সব হলো আপনাদের জন্য করা, আলাদা কোনো চার্জ নাই। 30 টাকাতে কেটে ঢুকবেন, ঢুকে খাবার খাবেন, নৌকাতে ঘুরবেন, আর কি চান 30 টাকার ভিতরে।
পর্যটকদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিষ্কার পরিচ্ছন্নতা ও নিরাপত্তা। এখানে রয়েছে উন্নত মানের আলাদা লেডিস ও জেন্টস ওয়াশরুম এবং সর্বোচ্চ নিরাপত্তার নিশ্চয়তা। পারিবারিক ভ্রমণের জন্য একেবারে উপযুক্ত পরিবেশ।
এই যে ওয়াশরুম আমাদের, এটা হলো আপনার এই তিনটা হলো লো কমোড, একটা হলো হাই কমোড। এটা হলো আপনার এই পেশাব করার জন্য, এই হাই কমোড হলো এটা, এই হাই কমোড। কেউ যদি সমস্যা থাকে লো কমোডে, হাই কমোডও আছে আমাদের এখানে, সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে আমাদের এখানে।
আপনি যে দেখা যাচ্ছে বিভিন্ন জিনিস বাচ্চাদের খেলার যে জিনিসগুলো, এগুলো কি আলাদা টাকা দিতে হয়?
না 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 না, আমাদের ওই এন্ট্রি ফি 30 টাকা, 30 টাকা করে এন্ট্রি ফি আমাদের।
জি, কয় টাকা? 30 টাকা।
আগে ছিল 100 টাকা, আমরা ওই আরো কমায় দিছি 70 টাকা।
এই জায়গায় যে খেলা দেখলাম, মানে এই জায়গায় বসলে তো টাকা লাগবে না নাকি?
না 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 না, এই রাইডের প্রতি কোনো টাকা আমরা নিতেছি না, চার্জ নিব না।
টাকা নেন না।
না, আমাদের আরো পরিকল্পনা আছে, ওই মাঠটাতে আমরা আরো ওই আনবো ঘোড়া, আপনার ওই শিশু পার্কে যেগুলা খেলনা আছে ওগুলো আনবো, আমাদের ওগুলো প্রসেসিং করা আছে।
বিয়ে, জন্মদিন, রিসেপশন কিংবা কর্পোরেট পিকনিক, কোনো ইভেন্টের জন্য আলাদা ভাড়া নেই। শুধু খাবারের অর্ডার দিলে মিলবে পুরো পার্ক ব্যবহারের সুবিধা। ফ্রি স্পেস, বসার ব্যবস্থা, সাজসজ্জা সবকিছু এখানে আপনার আয়োজনের রং ছড়াবে। বিশ্রামের জন্য আছে দোতলা আকর্ষণীয় একটি বিল্ডিং, আরামদায়ক বেড, আধুনিক ওয়াশরুম, ওয়েটিং রুম সবই প্রস্তুত যেন অতিথিরা একটু বিশ্রাম নিতে পারে।
এই রুমটার বিষয়ে কেউ যদি আপনার এখানে অনুষ্ঠান করতে যায়, যে কোনো অনুষ্ঠান, বিয়ে শাদী, আকিকা, জন্মদিন, যদি কেউ অনুষ্ঠান করতে যায়, আমাদের এখানে কোনো প্রকার প্লেস ভাড়া লাগবে না। শুধু খাবারের যে এস্টিমেট আইটেমগুলো, ওগুলো আমাদের দিতে হবে, ওই প্রেক্ষাপটে আমরা রুম দিয়ে দিব তাদেরকে।
আর এই পার্কটা কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
আমার এই পার্কটা সকাল 10টা থেকে রাত 7:30 পর্যন্ত খোলা থাকে। আর যদি দেখা যায় কাস্টমার থাকে, সেক্ষেত্রে 10টা 11টা পর্যন্ত আমরা খোলা রাখি।
সাপ্তাহিক কোনো বন্ধ আছে নাকি?
না না, সপ্তাহে 7 দিনই খোলা।
রুমটা বেশি বলেন।
এই রুম, এটা এখন আর কি একটু এলোমেলো। এইখানে আপনি সব ধরনের ই পাবেন। আমাদের দোতলার কাজটা কমপ্লিট হয় নাই, দোতলার কাজটা কমপ্লিট করব। এখানে বসে মনে হয় যে কেউ যদি আসে এই পিকনিক স্পটে এসে ড্রেস আপ চেঞ্জ করার জন্য এটা, আর একটু রেস্ট নেওয়ার জন্য এটা। এটার ভিতরে ওয়াশরুম আছে, আপনার হাই কমোড, বেসিং টেসিং সব আছে।
কেমন না
হ্যাঁ, আমরা সবকিছু আর কি পরিপূর্ণভাবে করব এটা। আর দোতলাটা কাজটা কমপ্লিট হয় নাই, দোতলার কাজ।
তাহলে কি এই জায়গায় ওঠে না?
হ্যাঁ হ্যাঁ, সিঁড়ি এদিক দিয়ে।
নাকি
হ্যাঁ, আসেন আসেন দেখাই।
এই রুমটা দোতলাটা আপনার কমপ্লিট করলে এখানে হবে বেড, এই জানলার এই পাশটাতে বেড হবে।
ওই ভিউতে যাই চলেন,
হ্যাঁ, এই জানলার এই পাশটাতে হবে বেড, আর এই ওয়াশরুমের উপরে ওয়াশরুম হবে আরেকটা দোতলায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোতলা ওয়াশরুম। আর এই পাশটাতে আপনার, হ্যাঁ হ্যাঁ, এই পাশটাতে বেড়া দিয়ে তারপর এই বসার জন্য সব হইলো বাঁশ দিয়ে করবে এই পাশটা।
চা কফি খাওয়া যাবে না এই পাশ না,
হ্যাঁ, সব হলো ন্যাচারাল জিনিস দিয়ে করবো। আমাদের বস থাকে বেসিক্যালি বাংলাদেশের বাইরে, ফিনল্যান্ডের, ওনার বিভিন্ন ধরনের বিজনেস আছে।
তাহলে এই ঘরটা ভাড়া নিয়ে আর কি উপায় যদি আরেকবার বলতেন।
ঘর ভাড়া দেওয়ার কোনো প্রসেসিং নাই আমাদের এখানে, কোনো অবৈধ কোনো কাজকাম নাই। সবকিছু আমরা হালালভাবে ওই উপার্জন করে, অল্প অল্প করে উপার্জন করে আমরা অর্থনৈতিকভাবে আগাইতে চাই, কিন্তু কোনো প্রকারভাবে আপনার ওই অবৈধ অপকর্মতে আমরা কমফোর্টেবল না, হ্যাঁ, যুক্ত না। নানা ধরনের প্রসঙ্গ আসে, অফার আসে, কিন্তু ভাই আমরা সৎ নিয়তে ব্যবসা করতেছি, সৎভাবে থাকবো, সৎভাবে খাবো, সৎভাবে চলবো। এই রুম হলো আপনার কোনো ভাড়া টাড়া লাগবে না, আসবেন, অনুষ্ঠান করবেন, সাথে সাথে রুম ফ্রি পাবেন। হ্যাঁ, রুম একদম ইন টোটালি ফ্রি, ওই যে কোনো অনুষ্ঠানে আপনি রুম ফ্রি পাবেন।
এমন পরিবেশ ঢাকার কাছে আর কোথাও নেই। খুবই নিরাপদ, পরিষ্কার আর খাবার সুস্বাদু। আপনার পরবর্তী ফ্যামিলি ডে আউট হতে পারে এই জলডাঙ্গাতেই। তাই এখনই চলে আসুন ঢাকার ধামরাইয়ের কুশুরার সেই জলডাঙ্গা পার্ক অ্যান্ড রেস্টুরেন্টে।
আমাদের এখানে 100% নিরাপত্তা, আমি গ্যারান্টি। এখানে কোনো প্রকার ঝুটঝামেলা নাই, বকাটা ছেলে কোনো অ্যালাউ নাই আর কি।
মানে ওই বখাটে ছেলে পেলে,
যে আসবে আসার মতন আর কি, কাস্টমার আসবে, টিকিট কেটে বসবে, খাবার খাবে, চলে যাবে। এখানে শৃঙ্খলার ভিতরে থাকবে, অশৃঙ্খলার কোনো পাবলিক টাবলিক আমাদের এখানে অ্যালাউ করি না আমরা।
মানে পরিবার নিয়ে আসার মতো একটা জায়গা।
হ্যাঁ হ্যাঁ, পরিবার নিয়ে, ফ্রেন্ড সার্কেল নিয়ে, আপনার ওয়াইফ নিয়ে আসার মতন একটা প্লেস। আপনারা কল্পনা করতে পারবেন না, ধামরাই থানার ভিতরে এত সুন্দর জলকুটির করা হয়েছে আমাদের এই পার্ক প্লাস রেস্টুরেন্টের ভিতরে। এখানে আসলে বুঝতে পারবেন যে নদীর পাড় ঘেঁষে একদম ঝিরিঝিরি বাতাসের ভিতরে বসলে অন্যরকম মনোরম পরিবেশ আর অন্যরকম একটা ভালো লাগা। যদি আসেন তাহলে বুঝতে পারবেন। আর সব কিছুই রিজনেবল। তো 30 টাকার ভিতরে আপনার পার্ক, রেস্টুরেন্ট আর খাবার দাবার আমাদের আশেপাশে যে কটা রেস্টুরেন্ট আছে তার থেকে তুলনামূলকভাবে কম, 70 থেকে 60 টাকা পর্যন্ত কম। আসলে বুঝতে পারবেন। আর সবাই যদি আসেন, ভাইয়ের কথা বলেন, ভাইয়ের ভিডিও যদি দেখান, তাহলে সেই ক্ষেত্রে আপনার টিকিট যদি তিনজন থাকেন দুইটা টিকিট কাটতে হবে। ভাইয়ের কিন্তু ভিডিও দেখাতে হবে আমাদের কাউন্টারে। আর যদি ভিডিও না দেখাইতে পারেন তাহলে কিন্তু কোনো প্রকার অফার পাবেন না টিকিটে। তিনজন আসলে একজনের টিকিট ফ্রি, চারজন আসলে দুইজনের টিকিট ফ্রি।
আসবেন, সবাই দোয়া করবেন আমাদের জন্য, পাশে থাকবেন। আর এগুলো সবকিছু করাই আপনাদের জন্য, আপনাদের এলাকাবাসী আপনারাই আসবেন, এগুলো সব দেখাশোনার দায়িত্বই আপনাদের। আপনারা যদি না আসেন তাহলে এগুলা সৌন্দর্য নষ্ট হবে। উপভোগ করতে হলে আর যে আসতে হবে জলডাঙ্গা পার্ক অ্যান্ড রেস্টুরেন্টে।